দেশজুড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ অব্যাহত রয়েছে। গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার প্রতিবাদ জানাতে দেশজুড়ে ডজন খানেক বিশ্ববিদ্যালয়ে কর্মসূচি চলছে। এর মধ্যে ধরপাকড় চালিয়েছে পুলিশ। কয়েকদিনে শত শত বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। গাজায় হামলায় সমর্থন দেওয়া ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলোকে বর্জন করতে বিশ্ববিদ্যালয়ের কাছে দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা।
কলাম্বিয়া ইউনিভার্সিটিতে গত সপ্তাহে শুরু হওয়া ইসরায়েল বিরোধী বিক্ষোভ দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় ও আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে। শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল হয়েছে দেশের বিভিন্ন স্টেটের university campus.
Maybe deeply <laughs> upsetting and passionate we all are about the whole process.
এর মধ্যে রয়েছে University of Southern California, Georgetown University, University of Texas, New York University, Harvard University, Emerson University, Yale University, University of Bloomington, University of California Berkeley, University of Michigan, Brown University সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়।
We want to make sure that this isn't just a here's a school encampment type situation.
গত কয়েকদিনে ইউনিভার্সিটি অব সাউদার্ন ক্যালিফোর্নিয়া থেকে তিরানব্বই জন, ইউনিভার্সিটি টেক্সাস থেকে সাতান্ন, এমারসন কলেজ থেকে একশো আট, ইয়েল ইউনিভার্সিটি থেকে আটচল্লিশ, new york ইউনিভার্সিটি থেকে একশো বিশ ও ইউনিভার্সিটি অব ব্লুমিংটন থেকে তেত্রিশ জনকে গ্রেফতারের খবর পাওয়া গেছে। এদিকে বিক্ষোভের নামে ইহুদি বিদ্বেষ ছড়ানো ও হয়রানির অভিযোগ তুলেছেন সমালোচকদের অনেকেই।
What concerns me about these protests is that they open up the gates.
Israel বিরোধী বিক্ষোভের প্রভাবে ইউনিভার্সিটি অব সাউদার্ন ক্যালিফোর্নিয়ার স্নাতকের সমাবর্তন অনুষ্ঠান বাতিল করা হয়েছে। অ্যাটলান্টার ইমোরি ইউনিভার্সিটিতে বিক্ষোভরত শিক্ষার্থীরা বিক্ষোভের স্থান ছাড়তে রাজি না হওয়ায় সেখান থেকে আটাশ জন প্রতিবাদকারীকে গ্রেফতার করে পুলিশ। গত শুক্রবার থেকে এক সপ্তাহে শিক্ষার্থী সহ কয়েকশো বিক্ষোভকারীকে পুলিশ আটক করেছে। তাদের মধ্যে কলাম্বিয়া, ইয়েল, new york ইউনিভার্সিটির মতো বিভিন্ন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রয়েছেন।
They will not leave the encampment until uh, there is divestment on behalf of the university.
Columbia's student newspaper editor in chief Isabella Ramirez A B C নিউজকে জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাবে শিক্ষার্থীরা।
Is although students may be coming from different angles as to why they have frustrations.
বিক্ষোভ দমনের নামে ব্যাপক ধরপাকড়ের তীব্র সমালোচনা করেছেন অধিকার কর্মীরা। তারা বলছেন, এর মধ্য দিয়ে বাক স্বাধীনতা খর্ব করা হচ্ছে। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।